ওম নমঃ শিবায়, জয় শিবশম্ভু। শ্রোতা বন্ধুরা, আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার দিন এই বছরের মহাশিবরাত্রি সম্পন্ন হচ্ছে। যদিও শিব চতুর্দশী তিথি এই বছর মূলত দুদিন থাকছে, বুধবার এবং বৃহস্পতিবার। যেহেতু শিবরাত্রির পূজা মূলত সন্ধ্যার পরেই সম্পন্ন করতে হয়, তাই এই বছরের শিবরাত্রির যে পূজা সেটি বুধবার দিন সম্পন্ন করলে সবথেকে ভালো হয়, কারণ বুধবার দিন সমগ্র রাত জুড়েই থাকছে মহাশিবরাত্রি। বন্ধুরা, এবছর আপনি যদি এই মহাশিবরাত্রির ব্রত পালন করতে চান তাহলে কিভাবে এই পুজো সম্পন্ন করবেন, কখন পুজো সম্পন্ন করবেন, কোন প্রহরে কোন দ্রব্য দিয়ে পূজা সম্পন্ন করতে হয় এবং সর্বোপরি কোনো কারণবশত যদি আপনি সম্পূর্ণ রাত্রি জাগরণ নাও করতে পারেন সেক্ষেত্রে আপনি শিবরাত্রির ব্রত কিভাবে সম্পন্ন করতে পারেন, এই সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আর তার সাথে এটাও বলবো যে শিবরাত্রির পরের দিন যে পারণ ক্রিয়া সেটি আপনি কিভাবে সম্পন্ন করতে পারেন, কোন মন্ত্র উচ্চারণ করবেন এবং দেবাদিদেব মহাদেবকে কোন অর্ঘ্য নিবেদন করবেন। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। বন্ধুরা, খুব সহজ সরল ঘরোয়াভাবে আমরা শিবরাত্রি করতে পারি এবং বাবার পুজো সম্পন্ন করতে পারি। এই বছর আপনি যদি শিবরাত্রির পূজা সম্পন্ন করতে চান তাহলে আপনাকে বুধবার দিন উপবাস করতে হবে। সামর্থ্য থাকলে নির্জলা উপবাস করেও এই পুজো আপনি করতে পারেন। আবার শুধুমাত্র জল খেয়েও এই উপবাস আপনি করতে পারেন। আবার পঞ্চ রবিশস্য ব্যতীত অন্য যে কোনো খাদ্য গ্রহণ করেও এই উপবাস আপনি রাখতে পারেন। এর আগের উপবাস সংক্রান্ত ভিডিওতে এই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি। যদি এই সম্পর্কে আপনি জানতে চান তাহলে সেই ভিডিওটিও আপনি দেখে নিতে পারেন, যার লিঙ্ক এই ভিডিও শেষে দেওয়া হবে। বন্ধুরা, এই বছর দু হাজার পঁচিশ সালে শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে বুধবার সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে, যা থাকবে পরের দিন বৃহস্পতিবার সকাল আটটা বত্রিশ মিনিট পর্যন্ত। তাই বুধবার তেরোই ফাল্গুন সমস্ত রাত্রি জাগরণ এবং চার প্রহরের পুজো সম্পন্ন করতে হবে। সূর্যাস্ত থেকে পরের দিন সূর্যোদয় পর্যন্ত চারটি প্রহর থাকে। প্রতিটি প্রহর তিন ঘন্টা করে হয়ে থাকে। শাস্ত্র অনুযায়ী এই পূজা চার প্রহরেই সম্পন্ন করতে হয়। তবে সারাদিন উপোস থেকে সন্ধ্যায় প্রথম প্রহরেও আপনি পুজো করে নিতে পারেন। প্রথম প্রহর শুরু হবে বুধবার সন্ধ্যা ছটা তেইশ মিনিট থেকে, যা থাকবে রাত্রি নটা তিরিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর শুরু হচ্ছে রাত নটা তিরিশ মিনিট থেকে, যা থাকবে রাত্রি বারোটা চল্লিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহর শুরু হবে রাত বারোটা চল্লিশ মিনিট থেকে এবং যা থাকবে ভোর তিনটে চল্লিশ মিনিট পর্যন্ত। এবং চতুর্থ বা শেষ প্রহর শুরু হবে ভোর তিনটে চল্লিশ মিনিট থেকে এবং যা থাকবে সকাল ছটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। শিব চতুর্দশী অর্থাৎ মহাশিবরাত্রির পূজার যে প্রধান পূজা, যাকে আমরা নিশীথ পূজাও বলে থাকি, এই পুজো করতে হবে শিব চতুর্দশী সময়কালের মধ্যরাত্রি বারোটা বেজে ন মিনিট থেকে মধ্যরাত্রি বারোটা বেজে উনষাট মিনিট পর্যন্ত।
পুজো সম্পন্ন করার পর যে পারণ ক্রিয়া সম্পন্ন করতে হয়, অর্থাৎ পারণের পূজা, যাকে আমরা উপবাস ভঙ্গের পূজাও বলে থাকি, সেটি সম্পন্ন করা প্রয়োজন সাতাশে ফেব্রুয়ারি বা চোদ্দই ফাল্গুন বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশ মিনিট থেকে সকাল নটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে। যদি সম্পূর্ণ রাত্রি জাগরণ করে আপনি শিব পূজা না করতে পারেন, তাহলে প্রথম প্রহরে শিব চতুর্দশী তিথি যখন শুরু হচ্ছে, অর্থাৎ রাত্রি আটটার পরেই আপনি শিবরাত্রির এই পূজা সম্পন্ন করতে পারবেন। তবে সবথেকে ভালো হয় যদি মধ্যরাত্রিতে নিশীথ পূজার সময় এই শিব পূজা আপনি সম্পন্ন করতে পারেন। তবে যদি আপনি সমর্থ না হন, তাহলে রাত্রি নটা বেজে চব্বিশ মিনিটের পূর্বেই আপনি শিবরাত্রির পূজা সম্পন্ন করে নিতে পারেন। আর আপনি যদি মনে করেন বা সমর্থ হন যে সমগ্র রাত্রি জাগরণ করেই আপনি শিব পূজা করবেন, তাহলে সেক্ষেত্রে প্রত্যেক প্রহরে বাবার উদ্দেশ্যে আলাদা আলাদা দ্রব্য বা অর্ঘ্য নিবেদন করে এই মহাশিবরাত্রির পূজা করতে পারবেন। শিবরাত্রির দিন সকালবেলায় ঘুম থেকে ওঠার পর স্নান পর্ব সেরে নিন এবং প্রথমেই শিবরাত্রির পূজার উপকরণগুলি সংগ্রহ করে রাখুন। এরপর সমগ্র দিন উপোস থেকে সন্ধ্যার সময় পূজার প্রক্রিয়া শুরু করুন। যদি বাড়িতে শিবলিঙ্গ থাকে তাহলে শিবলিঙ্গের মুখটিকে উত্তর দিকে করে রাখুন, কারণ উত্তর দিককে বলা হয় ব্রহ্মলোক পথ। শিব পূজা করার সময় উত্তর দিকে মুখ করে বসে এই পূজা সম্পন্ন করতে হয়। পূজা শুরুর প্রারম্ভে একটি প্রদীপ এবং কয়েকটি ধূপকাঠি প্রজ্বলন করুন। তারপর মনে মনে এই মন্ত্রটি উচ্চারণ করুন, শিবরাত্রি ব্রতম নাম সর্বপাপ প্রণাশনম অচণ্ডাল মনুষ্যানাম ভক্তি মুক্তি প্রদায়কম। আপনাদের সুবিধার্থে এই মন্ত্রটিকে আমি স্ক্রিনে দিয়ে দিলাম। যদি মন্ত্র উচ্চারণ করতে অসুবিধা হয় তাহলে বাবার উদ্দেশ্যে প্রণাম করে বলুন, হে দেবাদিদেব, আমি আপনার শিবরাত্রির ব্রততে নিয়োজিত হয়েছি। আমার সমস্ত পাপ ক্ষমা করে আমার মধ্যে ভক্তির সঞ্চার করুন, যাতে আমি এই পূজা সুসম্পন্ন করতে পারি। পূজাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে নিজ গুণে আমাকে ক্ষমা করে দেবেন। এরপর ওম নমঃ শিবায় বা শুধু নমঃ শিবায় উচ্চারণ করে শিবরাত্রির পূজা শুরু করুন। যারা মহাশিবরাত্রির পূর্ণ ব্রত রাখতে চাইছেন তাদের প্রথমেই যে বিষয়টি করতে হবে তা হল অভিষেক ক্রিয়া, অর্থাৎ শিবলিঙ্গকে স্নান করানো। এক্ষেত্রে চার প্রহরে চারটি দ্রব্য দিয়ে স্নান করানোর বিধান রয়েছে। প্রথম প্রহরে শিবলিঙ্গকে স্নান করাতে হয় দুধ দিয়ে। যখন শিবলিঙ্গকে দুধ দিয়ে অভিষেক করবেন তখন এই মন্ত্রটি উচ্চারণ করবেন, ইদম স্নানীয় দুগ্ধম ওম হ্রিং ঈশানায় নমঃ। এই মন্ত্র উচ্চারণ করে একটি অর্ঘ্য নিয়ে ইদম অর্ঘ্য ওম নমঃ শিবায় বলে অর্ঘ্যটিকে শিবকে নিবেদন করবেন। দ্বিতীয় প্রহরে শিবলিঙ্গকে দই দিয়ে স্নান করাতে হয় এবং তার সাথে এই মন্ত্রটি উচ্চারণ করতে হয়, ইদম স্নানীয় দধিম ওম হ্রিং অঘরায় নমঃ। এই বলে একটি অর্ঘ্য হাতে নিয়ে ইদম অর্ঘ্যং ওম নমঃ শিবায় বলে অর্ঘ্যটি শিবকে নিবেদন করবেন এবং তারপর আবার শিবলিঙ্গকে গঙ্গাজল দিয়ে স্নান করিয়ে দেবেন। তৃতীয় প্রহরে শিবলিঙ্গকে অভিষেক করতে হয় ঘি দিয়ে। ঘি দিয়ে অভিষেক করার সময় এই মন্ত্রটি উচ্চারণ করতে হয়, ইদম স্নানীয় ঘৃতম ওম হ্রিং বামদেবায় নমঃ। পুনরায় একটি অর্ঘ্য হাতে নিয়ে বলুন ইদম অর্ঘ্যম ওম নমঃ শিবায়। এই বলে অর্ঘ্যটি শিবকে নিবেদন করুন এবং গঙ্গাজলে স্নান করিয়ে দিন। এরপর চতুর্থ প্রহরে মধু দিয়ে স্নান করাতে হবে। মন্ত্র হল ইদম স্নানীয় মধুম ওম হ্রিং সদ্য জাতায় নমঃ। এই মন্ত্র উচ্চারণ করে শিবকে স্নান করিয়ে একটি অর্ঘ্য হাতে নিয়ে বলুন ইদম অর্ঘ্যম ওম নমঃ শিবায়। এই বলে অর্ঘ্যটি পুনরায় শিবকে নিবেদন করুন এবং তারপর একই রকমভাবে শিবলিঙ্গকে গঙ্গাজল দিয়ে স্নান করিয়ে দিন। আশা করি শিবলিঙ্গকে স্নান করানোর এই ক্রমটি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের সুবিধার্থে আমি প্রত্যেকটি মন্ত্র স্ক্রিনে দিয়ে দিলাম। এখানে বলে রাখি, এই যে অর্ঘ্য নিবেদনের কথা বলা হলো, এই অর্ঘ্য বলতে বোঝায় নৈবেদ্য, ফুল, ফল, আতপ চাল, বেলপাতা, মিষ্টান্ন ইত্যাদি উপকরণগুলিকে। এইভাবে ক্রমান্বয়ে চতুর্থ প্রহরের পূজা শেষ করতে হবে এবং তারপর হাত জোড় করে এই মন্ত্রটিকে পাঠ করতে হবে। আপনাদের সুবিধার্থে এই মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিলাম। সম্ভব হলে একটি কাগজে এই মন্ত্রটি লিখে নিন, যাতে পূজার সময় উচ্চারণ করতে সুবিধা হয়। মন্ত্রটি হল ওম অবিঘ্নেন ব্রতম দেব তৎপ্রসাদাৎ সমর্পিতম ক্ষমস্ব জগতম নাথ ত্রৈলোক্যধিপতে হর জন্ময়াদ্য কৃতম পুণ্যম তদ্রুদ্দস্য নিবেদিতম তৎপ্রসাদান মায়া দেব ব্রত মদ্য সমাপিতম প্রসন্ন ভব মে শ্রীমন মদ্ভুক্তি প্রতিপাদ্যতম তদা লোকেন মাত্রেণ পবিত্রস্মি ন সংশয়। এখানে বলে রাখি, যদি আপনি এত সব মন্ত্রবিধি নাও মানতে চান, তাহলে শুধুমাত্র পঞ্চাক্ষরী ওম নমঃ শিবায় বীজ মন্ত্রটি উচ্চারণ করেও আপনি সমগ্র পুজো সম্পন্ন করতে পারেন। এই একটিমাত্র বীজমন্ত্র উচ্চারণ করে চার প্রহরের সমস্ত অর্ঘ্য আপনি স্বচ্ছন্দে নিবেদন করতে পারেন। মনে ভক্তি এবং নিষ্ঠা নিয়ে পূজা করলে মহাদেব তাতেই সন্তুষ্ট হবেন। আর হ্যাঁ বন্ধুরা, এইভাবে চার প্রহরের পুজো সম্পন্ন করার পর শিব পূজার মাহাত্ম্য বা ব্রতকথা বা শিবাকম এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করবেন বা শ্রবণ করবেন। আপনি যতবার এইগুলি পাঠ করবেন বা শ্রবণ করবেন, প্রতিবার নিজের মধ্যে একটা আধ্যাত্মিক আনন্দ অনুভব করতে পারবেন।
শিব পূজা সম্পন্ন হয়ে যাবার পর পরের দিন উপবাস ভঙ্গ করে পারণ ক্রিয়া সম্পন্ন করতে হয়। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা প্রথম প্রহরেই শিব পূজা সম্পন্ন করে নিতে চান, তারা প্রথম প্রহরে এই সমস্ত ক্রিয়াটি একবারই সম্পন্ন করে নেবেন। সেক্ষেত্রে আপনারা একসাথে সব দ্রব্যগুলি অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং গঙ্গাজল একত্রে শিবলিঙ্গতে অর্পণ করতে পারেন। তবে আমি বলবো, যদি সম্ভব হয় তাহলে অবশ্যই চার প্রহরে চারবার বাবাকে পুজো করুন। এটিই হলো বিধিসম্মত নিয়ম। এবার আপনাদের বলবো এই পারণ ক্রিয়া আপনারা কিভাবে সম্পন্ন করতে পারেন। প্রথমত, বৃহস্পতিবার দিন সকাল নটা ছাপ্পান্ন মিনিটের পূর্বেই আপনাকে এই ক্রিয়া সম্পন্ন করতে হবে। এই সময়ের পূর্বে মহাদেবকে অন্ন নিবেদন করে আপনি উপবাস ভঙ্গ করতে পারেন। অর্ঘ্য নিবেদন করার সময় এই পারণ মন্ত্রটি উচ্চারণ করবেন। আপনাদের সুবিধার্থে এই মন্ত্রটিও আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ওম সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানেন শঙ্কর প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। শিবরাত্রি ব্রতম নাম সর্ব পাপ প্রণাশনম অচণ্ডাল মনুষ্যানাম ভক্তি মুক্তি প্রদায়কম। যার অর্থ হল, হে মহাদেব, তুমি নরকরূপ মহাসমুদ্রের মতো জীবন পারাপারে নৌকার স্বরূপ, তোমাকে নমস্কার করি। তুমি সৌভাগ্য, আরোগ্য, অর্থ, স্বর্গ, অপবর্গ ইত্যাদি প্রদান করে থাকো। আমি তোমার কাছে এগুলি প্রার্থনা করছি। হে গৌরীপতি, তুমি আমাকে ধর্ম দাও, জ্ঞান দাও, সৌভাগ্য দাও, সুখ স্বর্গ দাও। প্রিয় শ্রোতা বন্ধুরা, যদি এই শিবরাত্রি সম্পর্কিত কোনো জিজ্ঞাসা বা মতামত আপনার মনে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন। আশা করি ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করার অনুরোধ রইল। পরের ভিডিওতে আমি শিবের ব্রতকথা বা শিবাষ্টকম আপনাদের সামনে পরিবেশন করব। সেই ভিডিওটিও অবশ্যই দেখে নেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দের সঙ্গে শিবরাত্রির ব্রত পালন করতে থাকুন। ওম নমঃ শিবায়।